এখন এখানে বৈশা যারা বুট খাইতেছেন, বৈশা বৈশা মোবাইল টিপতেছেন, এই অসভ্যতা ছাড়বেন কোন দিন? আসলে এতটুকু আকল দেমাগ হবে কোন দিন যে আল্লাহর কথা শুনতে মনোযোগ দিতে হয়, আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়। এতটুকু আকল দেমাগ যদি না হয় একজন মুসলমান, তো আর কোন দিন হবে, আর কখন হবে? আসলে রীতিমতো আমার কাছে আশ্চর্য লাগে একজন মুসলমান, মুসলমানের সন্তান এতটুকু বুঝলো না যে আমার আল্লাহর কথা আমি একটু দরদ দিয়ে শোনা দরকার। এই জন্য এই পনেরো মিনিটের জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, ছেলেরা তোমরা প্রত্যেকের হাতের মোবাইলগুলো নামায় ফেলো, একটা মোবাইলও আর আলগি দিবেন একজনও না। যাদের হাতে ধরা মোবাইল এগুলো নামান, নামাইয়া সবাই আমার দিকে তাকাইয়া এই পনেরো মিনিট শুধু এই ছয়টা আয়াতের তর্জমা শুনে অনেক ভালো হবে। আমি আসলেই ছেড়ে দেব, আমি তো আমারই ভুল স্বীকার করলাম, কিন্তু আমার এটা পারিবারিক। জোহরের আগে আমারে বলছে সারায় ছেড়ে দিবে, আমি গিয়ে পৌঁছছি সাড়ে এগারোটা বাজে, কিন্তু ওই যে বললাম দলিলের চাপ ছিল খুব বেশি, ওই বেটা অফিসার বেটার মর্জি মতো বসে কথা কয়, কারণ আমার তো এখানে কিছু করার নেই। এই জন্য আপনারা যারা বসছেন, ছেলেরা তোমরা যারা বসছো ভাই, মোবাইলটা নামায় ফেলো, আল্লাহর ওয়াস্তে মোবাইলটা বন্ধ কইরা কোরআনুল কারীমের এই তর্জমাটা আমরা একটু শুনি, এতে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিবে, আল্লাহ আমাদেরকে কবুল করে। আসলে ভাই আন্তরিকতা না থাকলে পরিবর্তন হয় না। আয়োজন হইতে পারে, বলতে পারি আমরা, কিন্তু শুনবার যদি আগ্রহ না থাকে, নিজের ভিতরে যদি সামান্য মানসিকতা না থাকে, কোনো দিন পরিবর্তন হবে না। ষাট বছর বয়সও অনেকের হারাম রোজগার, হারাম উপার্জন ছোটে না, কারণ আসলে তার ভিতরে পরিবর্তনের কোনো মানসিকতাই নেই। উনি বিষয়টারে কিছু মনেই করেন। তিরিশ বছর ধরে মিথ্যা বলতেছে, এটা যে অপরাধ উনি এটারে কিছুই মনে করেন। তিরিশ বছর ধরে সুদের লেনদেন করে, এটা যে পাপ, এটা যে তার জাহান্নামে যাওয়ার কারণ, এটাকে সে কিছুই মনে করে। তিরিশ বছর ধরে এভাবে, মানে অর্থাৎ লাগাতার ষাট বছর বয়স্ক এখনো মানুষ চা দোকানে নাচ গান দেখে, টেলিভিশন দেখে, তাহলে আসলে কি? আসলে এই চাচার ভেতরে আখেরাতের ফিকির বলতে কিছুই নেই। উনি টোটালি ওই বিষয়টা ভুলে গেছে। পরকাল বলতে কিছু হবে, বিচার আচার বলতে কিছু আছে, কবর হাসর মিজান পুলসিরাত বলতে কিছু আছে, এটা টোটালি ভুলে গেছে।